ছি ছি ছিরে ননী ছি, ছি ছি ছিরে ননী ছিরে ছিরে ছি।
ছি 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 রে ননি ছি ছি ছি। এই গানটি ভারতের উড়িষ্যা প্রদেশের একটি গান। প্রায় তিন শতকের ১৯৯৫ সালে প্রথম রিলিজ হওয়া এই গানটি হঠাৎ করেই যেন ফেসবুক, ইউটিউব কিংবা ইনস্টাগ্রাম কিংবা টিকটকে ভাইরাল হয়ে যায়। তো এই গানটি যদিও দুঃখের একটি গান, কিন্তু এই গানটি মিমস আকারে ভাইরাল হয়ে যাওয়াতে ফানি হয়ে ভাইরাল হয়ে গেছে। এই গানটির সিলেটি ভার্সন, সিলেটি ভাষায় এই গানটির অর্থ হবে যা, তা আমি আপনাদেরকে এখন পড়ে শোনাবো। ধনকে দেখলু তুই ননি চিনা, মনকে চিনলু নাই। যার বাংলা অর্থ হলো, সম্পদ দেখলাই গো ফুড়ি, কিন্তু মন চিনলাই না। সোনাকে চিনলো, বানাকে চিনলো, মনুষ্য চিনলো নাই। যার সিলেটি বাংলা অর্থ হলো, সোনা দানা চিনলাই, কিন্তু মানুষ চিনলাই না। ধন নাই বলি মোর পাখে ননি তার কাছে উঠি গলু। যার বাংলা অর্থ হচ্ছে, আমার কাছে ধন সম্পদ নাই করি মেয়ে তুই তার কাছে চলিয়া গেলি। ধন আছে চিনা, মন নাই তাকে তুই জানি না পারিলু। যার সিলেটি বাংলা অর্থ হচ্ছে, ধন সম্পদ আছে কিন্তু তার তো মন নাই, তুই জানতেও পারলি না রে ফুড়ি। গুটে দিলু মিশা যোগী দিলু, নাহি কেড়ে কথা করে দিলু। একদিনও অপেক্ষা করতে পারলি না, কত বড় কাণ্ড করলে তুই। মুই গাজা করি আসলা বেদে কেনতা পারছি দিলু। ছি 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 রে ননি, ছি ছি ছি, ছি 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 রে ননি, ছি ছি ছি। মানে সি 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 রে ফুড়ি, C C C, C C C রে ফুড়ি, সি সি সি। কি একটা গান, দুঃখের গান, কিন্তু মানুষ এটাকে ফানি করে ফেলছে। ওই যে কিছু গান আছে না, মানে দুঃখের হলেও মিমস হয়ে যায় দেখতে, মানে গানের ডায়লগগুলা বা গানের কিছু কিছু থাকে না যেগুলোকে ফানি মনে হয়, এই গানটা ঠিক সেরকমই। তো যাই হোক দর্শক, কেমন লাগলো আপনাদের এই গানের অর্থ কমেন্ট করে জানাবেন।